সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামের আপনাদের সুপরিচিত উজ্জ্বল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। উজ্জ্বল ভাই, কত পিস ছাগল দেখাবো আজকে আমরা?
জি বড় ভাই, আজকে মোটামুটি তাও 35 থেকে 36 পিস।
35 থেকে 36 পিস ছাগল আমরা দেখাবো।
জি,
এই ছাগলগুলো কিন্তু 1-2 মিনিটে আপনারা দেখতে পারবেন না, পুরো ভিডিওটা দেখবেন এবং প্রতিটা ছাগল মানে দেখার মতো ছাগল,
একেবারে সবগুলা collection high quality, একবারে হাই কোয়ালিটি কালেকশন।
high quality collection. আর উজ্জ্বল ভাইয়ের প্রতিবেদনে দেখবেন প্রত্যেকটা ছাগল কিন্তু কোয়ালিটি সম্পন্ন ছাগল। কোয়ালিটি সম্পন্ন ছাগল ছাড়া উজ্জ্বল ভাই ছাগল কিনেও না, দর্শকের দেয়ও না,
কেউ যদি মনে করে যে হাই কোয়ালিটির ছাগল আমি নেব, তাহলে একবার আমাকে ফোন দেওয়াই লাগবে, দেওয়াই লাগবে ইনশাআল্লাহ।
দেওয়াই লাগবে। আচ্ছা, যাই হোক, আপনারা যারা ছাগল শখ করে পালবেন তারা যদি খাসি পালেন তাহলেও উজ্জ্বল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। মেয়ে ছাগল পালেন তাও আপনারা যোগাযোগ করবেন।
জি জি,
ভাই, আজকে কি আমরা প্যাকেজ দেখাবো?
প্যাকেজ একটা আমি দেব, প্যাকেজ একটা দেখাবো, ওই সবভাবে বলে দেবো। যাই হোক, প্যাকেজের মধ্যে আপনি মেয়ে ছাগল থাকবে, পাঠাটাও থাকবে, কিন্তু পাঠা আমার কাছে কম দামে পাঠা আজকে নাই, একেবারে খামার উপযোগী পাঠা আছে।
আচ্ছা, নাই,
কেউ যদি মনে করে যে আমি অরিজিনাল নিয়ে শুরু করব, তাহলে আজকের প্রতিবেদনটা তাদের জন্য ভালো হবে।
তাদের জন্য ভালো হবে।
জি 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 জি
তো প্রিয় দর্শক, পুরো ভিডিওটা দেখার আমন্ত্রণ জানিয়ে আমি ক্যামেরায় চলে যাব। তার আগে একটি কথা বলি, আপনারা যারা এই ভিডিওটা ফেসবুকে দেখছেন তারা এই ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনার কিছু ফ্যান ফলোয়ারের মধ্যে থেকেও কেউ নতুন উদ্যোক্তা তৈরি হতে পারে, এই স্বার্থে আপনি ফেসবুকে যারা দেখবেন তারা এই ভিডিওটা শেয়ার করে দেবেন।
জি জি
আর যারা ইউটিউব চ্যানেল হচ্ছে Natore Krishi Bd Ayen YouTube চ্যানেলে দেখবেন, যারা ইউটিউব চ্যানেলে দেখবেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, আমি চলে যাচ্ছি ক্যামেরায়। ভাই, কি ধরছেন ভাই?
জি ভাই, একেবারে আনকমন একটা জিনিস।
এটা আসলেই আনকমন জিনিস, দেখেন এই যে,
আমার ব্যবসার লাইফে আমি এরকম জিনিস পাইনি ভাই।
তাই না?
হ্যাঁ, এই ছাগলগুলা 2-1 পিস দেখা যায় আপনার সৌদি আরব, আর 2-4 পিস দেখা যায় আপনার পাকিস্তানে।
তাই দেখেন
হ্যাঁ, পাকিস্তানে 2-4 পিস ভালোই দেখা যায়, কিন্তু বাংলাদেশে আসলে এই কোয়ালিটির ছাগল আমি এই প্রথম দেখলাম, এই প্রথম দেখলাম বাংলাদেশে এই কোয়ালিটির ছাগল।
একেবারে। তাহলে কি বাচ্চা এটা?
এটা হচ্ছে পাঠার বাচ্চা ভাই।
পাঁঠার বাচ্চা।
জি, পাঠার বাচ্চা, বয়স মোটামুটি 5 মাস।
এ বাচ্চার বয়স কি হয়েছে ভাই? 5 মাস।
জি, 5 মাস বয়স।
এ বাচ্চার দাম কেমন রাখবেন?
দরদাম বলতে এই বাচ্চাটার দাম থাকলো 45,000 টাকা ভাই।
45,000 টাকা।
জি, 45,000 টাকা।
আচ্ছা, যারা খামার করবেন তাদের জন্য কিন্তু পাঁঠা দরকার, এই পাঁঠাটা খামারের জন্য নিতে পারেন।
জি জি জি,
আবার যারা ব্রিডিং পয়েন্ট করেন তাদের জন্য কিন্তু ভালো পাঁঠা লাগে,
খামারের জন্য একটা ভালো, যে যাদের খামার আছে আমি বলবো এই পাঠাটা আপনারা নিয়েন,
আবার ব্রিডিং পয়েন্টেও কিন্তু ভালো পাঁঠা লাগে, তারাও কিন্তু এগুলো নিয়েন।
ওই ব্রিডিং পয়েন্টের জন্যই তো খামারের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাঠাটা রাখলে বাচ্চাগুলো অনেক ভালো আসবে।
জি বড় হুম, হ্যাঁ, ডেলিভারি বিকাশ এবং গোটা বাংলাদেশে নিকটতম বাস টার্মিনাল পর্যন্ত পৌঁছাতে যে খুচরাটা আসবে সম্পূর্ণটা আমি বহন করবো।
ভাই যে দাম চাইছেন ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন তো, তাই না? আপনি দেবেন।
জি,
এটা ইয়া আপনার হচ্ছে বায়না কয় টাকা দিতে হবে?
বায়না এটাতে আপনার ৫,০০০ টাকা দিতে হবে ভাই।
৫,০০০ টাকা বায়না দিতে হবে, তাই না?
জি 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 জি
এই যে নিয়ে এই পাঁঠার বাচ্চাটা নিয়েন, অনেক সুন্দর একটা পাঁঠার বাচ্চা, হাই কোয়ালিটি বাচ্চা।
জি ইনশাল্লাহ ভাই।
ভাই এই যে এইটা আবার জিরো বার করে রাখছে,
ভাই এই তো আজকে কিছু কালেকশন আছে না, লাইফের সেরা কালেকশন ভাই।
হ্যাঁ তাই না?
হ্যাঁ, এই যে জিবলা তোতা খাসির বাচ্চা, জিবলা তোতা খাসির বাচ্চা এটা ভাই,
দেখেন দুটোর তো মুখ পাঁচ কান অনেক সুন্দর, একই মায়ের বাচ্চা
দুটো এক মায়ের বাচ্চা। হ্যাঁ, পাঠা ছিল জিবলা, মা ছিল বেলচা তোতা, যার কারণে বাচ্চা একটা আসছে আপনার জিবলা তোতা, একটা আসছে বেলচা তোতা।
তাই।
এই হচ্ছে অবস্থান। এটা না না, এটা মেয়ে বাচ্চা ভাই।
দুটোই খাসি বাচ্চা, এটা মেয়ে বাচ্চা।
জি, এটা মেয়ে বাচ্চা, আর এটা হচ্ছে খাসির বাচ্চা।
আচ্ছা, আমি এই যে এর আগে একটা পাঠা দেখাইছি, খুব সুন্দর পাঠা, কিন্তু সেই পাঁঠার সাথে আপনারা এই মেয়ে বাচ্চাগুলো মিল করে প্যাকেজ করে নিন।
<laughs> প্যাকেজ হয়তো এত দাম দিয়ে নিতে পারবে না, তবে
না না, অনেকে আছে না আমি ভালো খামার করব, তারা নিবে না, তারা নিতে পারে।
জি জি হ্যাঁ, তাও নিতে পারবে। জি জি,
এই যে ওই বাচ্চাটার সাথে ওই পাঁঠা দিয়ে মিল করে প্যাকেজ করে নিন। আরও 2-3টে মেয়ে বাচ্চা, অনেক ভালো ভালো বাচ্চা আছে। ভাই এই দুটো বাচ্চা একসাথে কেমন দাম রাখবেন?
আলাদা আলাদা করে কয় দেবো আমি।
আচ্ছা, তাহলে এই খাসির বাচ্চাটা কত দাম রাখবেন?
খাসির বাচ্চাটার দাম পড়বে 28, মেয়ে বাচ্চাটার দাম পড়বে 27।
28, মেয়ে বাচ্চাটা 27, এই যে
জি, 55। আপনার একসঙ্গে যদি কোনো ভাই নিতে চায় তাহলে দাম নেব 52।
হ্যাঁ 52, এই যে সব রকমভাবে বলা থাকলো।
জি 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 জি
আবার এই টাকাতেই আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দেবে, কোনো পয়সা করে দেওয়া লাগবে না, ঠিক আছে?
হ্যাঁ, নিকটতম বাস টার্মিনালে পৌঁছে যাবে। জি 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 ভাই, এটা একটা তোতাপুরি পাঠার বাচ্চা ভাই।
ভাই কি ধরছেন ভাই এটা? পাঠার বাচ্চা।
জি হ্যাঁ,
একটু মুখটা সোজা করেন, এই যে নাক কান মুখ, মুখের ব্যান্ডটা অনেক সুন্দর।
জি জি জি, বয়স 6 মাস ভাই।
ভাই এই বাচ্চাটার বয়স কি হয়েছে? 6 মাস।
জি
আমরা এর আগে যে পাঠাটা দেখাইছি সে পাঠার চেয়ে তো একটু বড়, ওটার চেয়ে একটু বড়।
জি জি হ্যাঁ, ওটার থেকে একটু বড় আছে, 1 মাস কম বেশি যে।
আচ্ছা, 1 মাস কম বেশি।
জি জি, এই বাচ্চাটার দর দাম করা যাবে না, আমি তো ফিক্সড প্রাইসে বেশি, একদম আসি 32,000 টাকা ভাই।
এই বাচ্চাটার দাম কেমন রাখবেন? হ্যাঁ, একদম 32,000।
জি, একদম 32,000 টাকা।
আচ্ছা, যার যেরকম পুঁজি সেরকম নিতে পারবেন।
জি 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 জি
এই যে দুইটা পাঁঠার বাচ্চা দেখালাম, যেটা আপনার পছন্দ হয় নিন। এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে। আপনারা খালি হচ্ছে উজ্জ্বল ভাই বলবেন যে ভাই ভিডিও কলে দেখান, ভাই ভিডিও কলে দেখা দিবে, ঠিক আছে ভাই?
হ্যাঁ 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 জি জি জি
ভাই এবার তো দুইটা ধরছেন একসাথে, আসলে পুতুল।
জি ভাই, পুতুল ভাই, আসলেই পুতুল।
দেখেন এই দেখেন এর গায়ের কালার এবং দেখেন এর বডি ফিটনেসটা দেখেন চিকচিক করতেছে।
এই যে হ্যাঁ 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 হ্যাঁ,
ওইটাও দুটো বাচ্চারই নাক কান মুখ একবার মাশাআল্লাহ, একই মায়ের দুটো।
এক মায়ের কিন্তু ভাই দুটি, একই মায়ের দুটি বাচ্চা।
আচ্ছা এই দেখেন একই মায়ের কিন্তু কালার দুই রকম আসছে।
হ্যাঁ, কালার দুই রকম এবং জিনিসও দুই রকম, একটা খাসি একটা পাঠি।
হ্যাঁ প্রিন্ট, হ্যাঁ প্রিন্টের বাচ্চা।
জি, খাসি সামনেরটা।
খাসি কোনটা পাট, এই যে যদি শখ করে খাসি পালেন তাহলে এই খাসিটা নিয়েন।
জি, এটাই খাসি। হ্যাঁ, এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই।
আর এই যে মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি,
ভাই এই দুটো বাচ্চা বয়স কি হয়েছে?
এই দুটো বয়স 3.5 মাস আছে ভাই।
3.5 মাস।
জি, দাম 36,000 টাকা আসবে ভাই, 36,000।
দাম কত রাখবেন দুটো বাচ্চা? 36,000 টাকা। যদি কেটে কেটে নেয় তাহলে কি 18,000?
তাহলে কেটে কেটে নিলে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে, যেহেতু একটা খাসি আছে একটা মেয়ে বাচ্চা আছে, তাই না?
জি হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে আলোচনা করে বাচ্চা দুটো নিয়েন, খুব সুন্দর হবে।
যা ভাই, একেবারে দেখেন খাসির বাচ্চা এত ভালো পার্সের বাচ্চা, আসলে আশাই করা যায় না ভাই।
আবারও তো দুইটা ধরছেন। এই দেখেন নাক কান মুখ, আর এই যে টোটাল বডি।
হ্যাঁ হ্যাঁ জি, দুইটাই খাসি, এক মায়ের বাচ্চা দুটো।
ভাই দুটি খাসি বাচ্চা, এক মায়ের বাচ্চা, দুটি খাসির বাচ্চা।
জি জি জি, বয়স 3.5 মাস।
ভাই বয়স কি হয়েছে এগুলো? বয়স 3.5 মাস।
জি হ্যাঁ জি,
একটু আগান তো, এই দেখেন, এই যে দুইটা বাচ্চা কিন্তু পারফেক্ট বাচ্চা।
একেবারে পারফেক্ট।
আর বড় খাসি পারলে এই বাচ্চাগুলো চয়েস করবেন আপনারা।
জি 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 জি, দুইটা একসঙ্গে কোনো দরদাম করা যাবে না ভাই, দাম করলে দিতে পারবো না।
ভাই দাম কত রাখবেন দুটো একসাথে? হ্যাঁ
একদম আসি 32,000 টাকা।
একদম 32,000।
জি হ্যাঁ, ডেলিভারি বিকাশ গোটা বাংলাদেশ ফ্রি আছে।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। এই যে খালি ফোন করে কবেন ভাই এই ছাগলগুলো আছে নাকি, দাম স্ক্রিনশট দিয়ে খালি কবেন যে এগুলো আছে নাকি, নিয়ে নে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিবেন
বাচ্চাগুলো অনেক সুন্দর বাচ্চা। ঠিক আছে ভাই।
ভাই।
এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
এটাও মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এটাও মেয়ে বাচ্চা।
আচ্ছা, এই যে মেয়ে বাচ্চা, এর আগে দেখাইছি মেয়ে বাচ্চা, এই সমস্ত বাচ্চাগুলো নিয়ে ভাইয়ের কাছে যে পাঁঠা আছে, এই পাঁঠা দিয়ে প্যাকেজ করে নিয়েন আপনারা।
জি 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 বড় ভাই, মেয়ে বাচ্চাটার বয়স আছে আপনার 4 মাস।
ভাই কত বয়স হয়েছে মেয়ে বাচ্চাটা? এই দেখেন নাক কান মুখ, 4 মাস।
জি জি জি, দরদাম বলতে একদম 15,500 টাকা।
দাম কত রাখবেন এই বাচ্চাটা? একদম 15,500।
হ্যাঁ, আমি দরদাম করে বেশি না তো, একদম 15,500।
এই যে এগুলো পেট চিনি ভালো, ওই পাঁঠা দিলে যে বাচ্চা বের হবে আপনারা অনেক দামে বেচতে পারবেন এই বাচ্চাগুলো,
100 পাঠা দিবেন ইনশাল্লাহ, 100% গ্যারান্টি দিলাম, 100 বাচ্চা আসা লাগবে এগুলো থেকে।
তাই না?
জি জি বড় ভাই, এটাও একটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
ঠিক আছে ভাই। এটা কি বাচ্চা ভাই? এটাও একটা তোতাপুরি মেয়ে বাচ্চা।
জি জি জি,
এই যে এগুলো কিন্তু মেহেন্দি দেওয়া, সাদার মধ্যে মেহেন্দি দেওয়া।
হ্যাঁ, এগুলো মেয়ে। জি, বয়স 3.5 মাস।
ভাই বয়স কি হয়েছে এটার? 3.5 মাস।
জি, দরদাম বলতে একদম 15,500।
দাম কত রাখবেন এই বাচ্চাটা? একদম 15,500 টাকা।
জি জি, হ্যাঁ, গোটা বাংলাদেশ ফ্রি আছে।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। এই যে গোটা বাংলাদেশ, খালি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছা দিবে, কিচ্ছু খরচপাতি দেওয়া লাগবে না।
জি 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 ইনশাল্লাহ। জি ভাই, এটাও তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
এটা কি বাচ্চা ভাই? এটাও মেয়ে বাচ্চা। এই যে মেয়ে বাচ্চাগুলো আজকে খুব সুন্দর আছে, পাঁঠাও আছে ভালো, পাঁঠা দিয়ে মিল করে এগুলো প্যাকেজ করে নিন।
জি, তোতাপুরি মেয়ে বাচ্চা, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
ভাই এটার দাম কেমন রাখবেন?
এটা আসবে আপনার একদম আসবে 16,500।
16,500।
জি হ্যাঁ, ডেলিভারি বিকাশ ইনশাল্লাহ থাকবে।
ডেলিভারি বিকাশ থাকবে। আচ্ছা বয়স কি হয়েছে এটার?
বয়স 4 মাস।
4 মাস। এই সুন্দর মেয়ে বাচ্চা।
জি
বাণিজ্যিক খামার করলে এই মেয়ে বাচ্চাগুলো নেবেন আর ভালো পাঁঠা নেবেন, তাইলে আর পিছনের দিক তাকানো লাগবে না।
জি জি ইনশাল্লাহ ভাই, এটা খাসির বাচ্চা ভাই।
কি ভাই এটা? খাসির বাচ্চা দেখেন, বাচ্চাটার গেট আপ দেখেন ভাই, যাতে কি
জি জি জি, জাতে হরিয়ানা ভাই।
এই দেখেন নাক কান মুখ এবং বর্ডার টর্ডার সব পারফেক্ট।
জি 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 ভাই, বয়স 4 মাস।
ভাই এ বাচ্চাটার বয়স কি হয়েছে? 4 মাস। কি বাচ্চা এটা?
জি, এটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি জি জি
এই যে খাসি যদি বড় পালেন তাহলে এই খাসিটা নিয়েন। আমি এই খাসিটা নিতে বললাম, নিয়ে এই খাসিটা।
ইনশাল্লাহ।
ভাই দাম কত রাখবেন?
দরদাম বলতে একদম আসে 20,500 টাকা ভাই।
একদম 20,500 টাকা।
জি হ্যাঁ, গোটা বাংলাদেশ ডেলিভারি খরচ আমার
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। এই যে নিন, সুন্দর একটা বাচ্চা, অনেক পারফেক্ট বাচ্চা। ঠিক আছে ভাই।
ভাই।
দুইটা তো দুই কালারের,
হ্যাঁ, দুইটা দুই কালারের, দুইটা দুই মায়ের ভাই।
ওই বাচ্চাটা আগান,
হ্যাঁ, দুইটা দুই মায়ের।
দুইটা দুই মায়ের, যা তো কি দুইটা এটা কি?
হ্যাঁ, যা তো দুইটা। এটা তোতাপুরি, এটা হচ্ছে বিটল।
আর এটা ভাই দুটোই কি বাচ্চা?
জি, দুটোই খাসির বাচ্চা।
দুটোই খাসির বাচ্চা।
জি
তাহলে এই দুইটা দুই জাতের বাচ্চা, একজন নিয়েন, দুই জাতেরই পাইলে দেখেন।
হ্যাঁ, দুটোই হাই কোয়ালিটি জাত তো, এই জন্য দুটি একসঙ্গে করে দিছে।
হ্যাঁ, বয়স কি হয়েছে এগুলা?
বয়স আপনার 3.5 মাস আছে।
3.5 মাস।
জি, দরদাম বলতে একদম 30,000 টাকা।
দাম কেমন রাখবেন? একদম 30,000।
জি হ্যাঁ, ডেলিভারি বিকাশ আমার।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। এই যে নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবে।
জি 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 হ্যাঁ হ্যাঁ
হোম ডেলিভারি হয় না ভাই, আপনি আপনার স্ট্যান্ড যেখানে সেই পর্যন্ত পৌঁছায় দিবে, সেখান থেকে আপনি খালি রিসিভ করবেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ
এই দুইটা ছাগল যদি আপনি নেন 4,000 5,000 টাকা বায়না করবেন, আপনার ছাগল পৌঁছে যাবে, কোনো সমস্যা নাই।
জি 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 ইনশাল্লাহ ভাই।
তাই তো ভাই?
ভাই তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
এটা কি বাচ্চা ভাই? খাসির বাচ্চা।
জি, বয়স 4 মাস প্লাস আছে।
বয়স কি হয়েছে বাচ্চাটার? 4 মাস প্লাস।
জি, দরদাম বলতে আপনার একদম পড়বে 20,500 টাকা।
দাম একদম 20,500 টাকা।
জি,
এই দেখেন আর নাক কান মুখ দেখেন, এবং খাসিটার গেট আপ কিন্তু ভালো, সুন্দর।
একেবারে সেই জিনিস ভাই। হ্যাঁ
বড় খাসি পালবেন, এগুলো বাচ্চা চয়েস করবেন।
জি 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 ইনশাল্লাহ।
যে খাসিগুলো আজকে দেখানো হবে প্রত্যেকটা খাসি কিন্তু পারফেক্ট, এবং
প্রত্যেকটা ছাগল আমি দেখাচ্ছি, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কোনো ছাগল খারাপ পাবেন না।
প্রত্যেকটা খাসি কিন্তু পালার মতো, মানে শখ করে পালার মতো খাসি।
হ্যাঁ জি জি
ভাই কত দাম চাইলেন?
20,500 টাকা ভাই।
20,500।
জি
এই যে 20,500 টাকা দিবেন, বিকাশ খরচ দিতে হবে না, আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছানোর খরচ দিতে হবে না।
জি জি
আর যদি খামারে এসে কিনেন তাহলে এখান থেকে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ বাদ দিয়ে দাম রাখবে।
জি জি অবশ্যই।
এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে উজ্জ্বল ভাইয়ের সাথে যোগাযোগ করেন, উজ্জ্বল ভাই আপনাকে রিসিভ করে নেবে। তাই না ভাই?
জি ইনশাল্লাহ ভাই। ভাই
এত লম্বা এটা কি
এত লম্বা যে দাঁতটা দেখেন, মেয়ে বাচ্চা হয়।
মেয়ে বাচ্চা?
জি মেয়ে বাচ্চা।
এ দেখেন, এই ধরনের লম্বা মেয়ে বাচ্চা নেবেন, অনেক পারফেক্ট একটা মেয়ে বাচ্চা।
জি জি, বয়স 4.5 মাস।
ভাই বয়স কি হয়েছে বাচ্চাটার? 4.5 মাস।
জি, শর্ট ফেস, একেবারে একেবারে 100 বাচ্চা ভাই।
এই দেখেন একবারে শর্ট ফেস, মুখের ব্র্যান্ডটা অনেক সুন্দর। ভাই এ বাচ্চাটার দাম কত রাখবেন কোন?
দরদাম বলতে একদম 20,500 টাকা ভাই।
একদম 20,500 টাকা।
জি
ওই আগে পাঁঠা দেখাইছি প্রথম, এই পাঁঠার সাথে এগুলো মিল করে নিয়েন, খুব সুন্দর হবে।
জি জি জি
ভাই এ দুটো কি বাচ্চা ভাই?
ভাই, এ দুইটা খাসির বাচ্চা ভাই।
দুটোই খাসি বাচ্চা।
জি,
বয়স কি হয়েছে এগুলা?
বয়স 4 মাস।
4 মাস।
জি,
এ দুটো বাচ্চা কেমন দাম রাখবেন?
এই দুইটা বাচ্চার দরদাম বলতে একদম 30,000 টাকা।
একদম 30,000। 15,000 টাকা পিস কি কেটে নিলে?
জি না, আলাদা নিলে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে, আলাদা নিলে আলোচনা সাপেক্ষে।
জি জি জি
এর মধ্যেই ডেলিভারি বিকাশ থাকবে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে এই ছাগলগুলো কিনতে পারবেন।
জি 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 ইনশাল্লাহ। জি জি
আর খামারে এসে দেখে শুনে যদি কিনেন তাহলে তো কোনো সমস্যাই নেই।
জি জি জি
আজকে প্রায় কত পিস ছাগলের কথা বলছেন?
35 থেকে 36 পিস।
35 থেকে 36 পিস ছাগল।
জি
এর মধ্যে দেখে আপনার পছন্দ মতো আপনি দু চারটে নিতে পারবেন, তাই না ভাই?
জি জি ইনশাল্লাহ। ভাই এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
এটা কি বাচ্চা ভাই? এটা মেয়ে বাচ্চা।
জি
এই দেখেন নাক কান মুখ, আর এই যে টোটাল ছাগল।
হ্যাঁ জি, বয়স এটা 4.5 মাস।
ভাই বয়স কি হয়েছে বাচ্চাটার? 4.5 মাস।
জি, দরদাম বলতে একদম 13,500।
দাম একদম 13,000 টাকা, 13,500 টাকা।
13,500। জি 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 জি
দেখেন সব দামেরই ছাগল আছে। হ্যাঁ, যেটা আপনার পছন্দ, যে দামে আপনার খুশি সে দামে আপনি ছাগল কিনতে পারবেন উজ্জ্বল ভাইয়ের কাছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখেন সুস্থ সবল ছাগল, আপনি বুঝে নেবেন, টাকা সুপারভাইজারকে দিয়ে দিবেন।
জি জি জি
এই ছাগলটা নিলে আপনার 2000 টাকা বায়না করতে হবে, তাই তো ভাই?
জি জি, হ্যাঁ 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 ইনশাল্লাহ ভাই।
ইনি আবার ঘাস খাচ্ছে দেখেন,
জি, বিটলের একটি খাসির বাচ্চা।
বিটলের খাসি বাচ্চা।
জি জি জি, বয়স 4.5 মাস।
বয়স কি হয়েছে এটার? 4.5 মাস।
জি, দাম বলতে একদম 12,500।
দাম দেখছেন, সব ধরনের দামেরই ছাগল আছে।
জি জি জি
আপনারা যেটা মানে দামে পোষাবে সেটাই নেবেন, কোনো সমস্যা নেই।
জি জি ইনশাল্লাহ,
এই ছাগলগুলো যে মানে খারাপ তা না, এই ছাগলগুলো অনেক বড় হবে। এর শরীরের গেটআপ এখনই দেখেন, দেখলেই বোঝা যাবে যে কোন ছাগলটা বড় হবে। হ্যাঁ ঠিক আছে ভাই।
অনেক সুন্দর আছে ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ বড় ছাগল, বড় খাসি, এটা 8 মাস বয়স মোটামুটি।
এ তো বড় ছাগল ভাই, দেখেন 8 মাস বয়স।
জি,
এই 8 মাস বয়সের এই খাসিটা কত দাম রাখবেন?
দরদাম করা যাবে না আজকে, একদম পড়ে 25,000 টাকা ভাই।
25,000।
জি হ্যাঁ হ্যাঁ
দেখেন বড় খাসি কিন্তু এগুলা। হ্যাঁ এই খাসিগুলো নিয়েন, এই খাসিটা আরো অনেক বড় হবে। দেখেন ভাই, এখন এর উচ্চতা মোটামুটি কতখানি আছে?
জি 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 জি, উচ্চতা 32।
32 ইঞ্চি।
জি,
এই দেখেন নাক কান মুখ, খুব সুন্দর খাসি। এই খাসিটার চামড়া টান দেন ভাই একটু।
একেবারে লুজ, এই যে যেখানে টান দিবেন এই দেখেন।
এই দেখেছেন, এই খাসিটা অনেক বড় হবে, এই খাসিটা নিয়েন। যদি কেউ বড় খাসি পালেন এই খাসিটা নিয়েন। এই খাসিটা কিন্তু এই মানে 2026 সালের কোরবানিতে কিন্তু রেডি হয়ে যাবে, তাই না ভাই?
জি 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 ইনশাল্লাহ
রেডি হয়ে যাবে, অনেক সুন্দর খাসি।
ভাই।
এটি কি বাচ্চা ভাই?
এটা আপনার হরিয়ানা একটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি, হরিয়ানা মেয়ে বাচ্চা।
দেখেন বাচ্চাটা শরীরে তেল তেল করছে একবারে।
জি, অনেক সুন্দর বাচ্চা ভাই।
ভাই বয়স কি হয়েছে এটা?
জি ভাই, বয়স আপনার 3.5 মাস আছে।
3.5 মাস।
জি, দরদাম বলতে একদম 12,500 টাকা ভাই।
দাম কেমন রাখবেন কোন? 12,500।
জি হ্যাঁ, সব দিয়ে দেবো ভাই, সব দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই।
এটারও ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন এই 12,500 টাকার মধ্যে। দেখেন এই 12,500 টাকা বাংলাদেশের যে জায়গা থেকে অর্ডার করেন এই ছাগলটা পৌঁছাইতে আবার 1000 টাকা খরচ হবে, আবার বিকাশ খরচ টরচ দিয়ে, যাই হোক খরচ পড়ে।
1000-এ হয় না ভাই, বেশি লাগে।
এই বাচ্চাটা নিয়েন, হরিয়ানা একটা মেয়ে বাচ্চা, সুন্দর।
জি জি।
ঠিক আছে ভাই।